Claudio Ranieri নামটা মেনশন করলেই দু হাজার পনেরো ষোলো সিজনে লেস্টার সিটিকে প্রিমিয়ার লিগ জেতানোর কথাটা সবার আগে আমার মনে পড়ে। এই সেঞ্চুরির সবচেয়ে বড় ফুটবল রূপকথার কারিগর ছিলেন এই ইতালিয়ান ভদ্রলোক। তবে রানিয়েরির ঘটানো মিরাকলের লিস্টটা শুধুমাত্র এক লেস্টার রূপকথাতেই সীমাবদ্ধ নয়। চল্লিশ বছরের লম্বা ম্যানেজারিয়াল ক্যারিয়ারে হরহামেশাই দুর্দশাগ্রস্ত ক্লাবগুলোকে অবনমনের হাত থেকে তিনি বাঁচিয়েছেন। এর শুরুটা করেছিলেন তিনি ইতালিয়ান ক্লাব ক্যালিয়ারিতে। ক্যালিয়ারি থার্ড ডিভিশনে থাকা অবস্থায় Ranieri কোচ হিসেবে যোগ দিয়েছিলেন। এরপর ব্যাক টু ব্যাক প্রমোশন পাইয়ে ক্যালিয়ারিকে সিরি আতে তিনি পৌঁছে দিয়েছিলেন। দুই বছর পরেই ফিওরেন্তিনাকে সিরি বি থেকে সেরি আতে প্রমোশন পাইয়ে দিয়েছেন Ranieri. পরের মৌসুমেই সদ্য প্রমোশন পাওয়া ক্লাবকে নিয়ে A C Milan, Juventus, Inter Milan এবং পারমাকে পেছনে ফেলে কোপা ইতালিয়া ও ইতালিয়ান সুপার কাপও জিতেছেন Ranieri. এরপর স্পেনে ভ্যালেন্সিয়াকে কোপা দেল রে জিতিয়েছেন। অ্যাথলেটিকো মাদ্রিদকে কোচিং করিয়ে প্রিমিয়ার লিগে চলে আসেন রোমান পূর্ব চেলসির দায়িত্ব নিয়ে। রোমান আব্রাহামোভিচ চেলসিতে আসার আগে চেলসির শেষ কোচও ছিলেন Ranieri. চেলসিকে প্রিমিয়ার লিগে রানার্স আপ বানানোর পাশাপাশি চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালেও তুলে নিয়ে গিয়েছিলেন সেবার। চেলসিতে তখন পর্যন্ত সর্বোচ্চ সাফল্য ক্লাব চেলসির ছিল এটাই। মোনাকোকে লিগ টু থেকে লিগ ওয়ানে তুলেছেন ফ্রান্সে গিয়ে। পরের সিজনেই চ্যাম্পিয়ন্স লিগে কোয়ালিফাই করেছেন লিগ ওয়ানে রানার্স আপ বানিয়ে। দু হাজার পনেরোতে লেস্টার সিটির দায়িত্ব নিয়ে আবার একটা অসম্ভবকে সম্ভব করেছিলেন। রানিয়েরির ক্যারিয়ারের শেষ চাকরি ছিল ক্যালিয়ারিতে। সেরি বিতে থাকা ক্যালিয়ারিতে ফিরে এবার ক্লাবকে আবারও সেরিয়াতে প্রমোশন পাইয়ে দিয়েছেন। চল্লিশ বছরের লম্বা ফুটবল ক্যারিয়ারে Ranieri ইংল্যান্ড, ইতালি, স্পেন, ফ্রান্সে কোচিং করিয়ে সব জায়গাতেই ট্রফি জিতেছেন, অনেকের ভালোবাসা পেয়েছেন। অবশেষে গত তেইশে মে প্রফেশনাল ফুটবলের কোচিং পর্বটাকে অফিসিয়ালি বিদায় জানিয়ে দিয়েছেন এই মাস্টারমাইন্ড কোচ। বিদায় বেলায় তাই রানিয়েরির উদ্দেশ্যে একটা লাইনই বলতে চাই, happy retirement miracle man Ranieri.